আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কৃষক ভাইদের জন্য কলা গাছ। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের কলা করে কৃষক ভাইরা মনে করেন হচ্ছে ব্যাপক পরিমাণ হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, কারণ আমরা অরিজিনাল যে জাত সেটা আমরা হচ্ছে দেখে নিতে পারিনি। এই জন্য আমরা হচ্ছে মনে করেন হচ্ছে চাষি ভাইরা মনে করেন হচ্ছে লস খেয়ে গেছি। আমি ওই সকল কৃষক ভাইদেরকে বলবো, ভাই আপনারা যদি এই G9 কলাটা হচ্ছে যদি হচ্ছে লাগাতে পারেন, আপনি কিন্তু স্বাবলম্বী হবেন। আপনি হচ্ছে মনে করুন হচ্ছে এই যে G9 কলাটা, এটা হচ্ছে আপনার এক একটা কলার কাঁদি হয়ে থাকে 6 ফিটের মতন হাইট। 4টি কলার কাঁদি যা হবে মনে করেন হচ্ছে আপনার হচ্ছে এই একটা কলার কাঁদিতেই তাই হবে। তাহলে হচ্ছে পর মতন পলই এক পয় 1 কেজি হয়, বুঝতে পেরেছেন? তাই আমি বলবো ভাই, কৃষক ভাইদের বলবো ভাই, আপনারা G9 কলার বাগান করেন, তাহলে হচ্ছে আপনারা ঠকবেন না, আপনারা বাণিজ্যিকভাবে লাভবান হবেন এই G9 কলা যদি আপনি লাগাতে পারেন। তাই অবশ্যই অবশ্যই আপনারা এই G9 কলাটা লাগান, তাহলে আপনি হচ্ছে স্বাবলম্বী হবেন। এক একটা কলা কিন্তু বিশাল বিগ সাইজে হয়ে থাকে, বিশাল বড় বড় হয়ে থাকে, এরকম মোটা হয়ে থাকে। তাই আপনি যদি এই কলা গাছটা যদি হচ্ছে নিয়ে হচ্ছে রোপণ করেন, আপনি বাণিজ্যিকভাবে ভালো একটা লাভবান হতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে সুপারি, এটা হচ্ছে আপনার বার্মার একটি সুপারি। প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই সুপারিটা, প্রচুর পরিমাণ। আমার যেসব জমির আইল আছে, আলি চতুর সাইডে যদি আমরা হচ্ছে এই সুপারিটা যদি হচ্ছে লাগাই রাখি, আমরা কিন্তু বাণিজ্যিক ভাবে কিন্তু ভালো একটা হচ্ছে মনে করেন হচ্ছে লাভবান হতে পারবো, ভালো একটা বেনিফিট পাবো কিন্তু ওখান থেকে। এটা হচ্ছে আপনার বার্মার একটি সুপারি, এটা খাটো জাতের, ছোটবেলা থেকে আপনার হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন লাল আমলকি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লাল আমলকি। এই যে জীবনে তো আমরা বহুত আমলকি দেখলাম, খালাম, এটা হচ্ছে লাল, একদম রক্তের মতো লাল হয়ে থাকে এই আমলকিটা। এটা আপনি হচ্ছে নিতে পারবেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আপনার একটা ভ্যারাইটি যে হচ্ছে আপনার মরিচ, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে অসাধারণ মরিচ, প্রচুর পরিমাণ ফলন হয়, এটা প্রচুর পরিমাণ ফলন হয়। আমি আপনাদেরকে আরো দেখা দিতে যে চুইঝাল, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ চুইঝাল, এটা কিন্তু হচ্ছে আপনি গোশে হোক তরি তরকারি হোক কয়েক গুণে কিন্তু স্বাদটা বাড়ায় দেবে। আমার ভাবিরা মনে করেন হচ্ছে রান্না করতে গেলে ভাইয়ের কাছে বকা খায়, কারণ গোশ রান্না করতে গেলে হচ্ছে স্বাদ হয় না। স্বাদ হবে কি করে, চুইঝাল দেন না।
এমন কি বাণিজ্যিক ভাবে হচ্ছে চাষ করতে পারবেন না এই চুইঝালের। আমরা কিন্তু হচ্ছে নেটে দেখি এক একটা চুইঝাল 20,000, 15,000, 10,000 এক একটা গাছ বিক্রি হয়ে থাকে। আপনি যদি বাণিজ্যিকভাবে হচ্ছে 100 গাছ যদি আপনি লাগায় রাখতে পারেন, আপনি 2 বছর পরে কয়েক লাখ টাকার চুইঝাল আপনি বিক্রি করতে পারবেন। এটা আমার মুখের কথা না, এটা আপনার বাস্তবে প্রমাণ। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার বিদেশি আম। এখানে হচ্ছে আপনার ডগমাই আছে, চ্যাংমাই আছে, তারপর মিয়াজাকি আছে, ব্ল্যাক স্টোন আছে, বারি 4 আছে, বারি 11 আছে, আপনার হচ্ছে কিউজাই আছে। সকল প্রকারের বিদেশি আম কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বারিওয়ান মালটা, এই যে বারিওয়ান মালটা অসাধারণ ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ ফলন হয়ে থাকে বারিওয়ান মালটা। এও আপনারা নিতে পারেন, নিয়ে হচ্ছে আপনারা হচ্ছে লাগাতে পারেন। প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। এটা হচ্ছে বাণিজ্যিকভাবে কৃষক ভাইরা কিন্তু হচ্ছে এটা হচ্ছে বাগান করতে পারে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে হচ্ছে আপনারা হচ্ছে এই বারিওয়ান। এও আপনারা নিতে পারেন। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে মিষ্টি জলপাই, এই যে এটা বিদেশি জলপাই। এই যে গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন কেমন অসাধারণ জলপাই। এটা হচ্ছে মিষ্টি জলপাই, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এটা। এটা হচ্ছে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি গাছ, অসাধারণ ফলন কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়েছে। এই যে আরো কিন্তু সব পেড়ে পেড়ে খাইছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম সেম হচ্ছে আপনার হচ্ছে দোকানে যেমন আমরা ফল কিনে খাই ঠিক ওরকম কালার হয়ে যাবে এগুলা, অসাধারণ কালার হয়ে যাবে একদম। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখেন চায়না 3, এই যে দেখেন একদম অরিজিনাল কালার কিন্তু, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ কালার কিন্তু, এই যে দেখেন প্রত্যেকটা ফল কিন্তু হচ্ছে এরকম কালার, কালারফুল, অসাধারণ কালার হয়ে থাকে। তো হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার সাথেই থাকুন, আরো নিত্য নতুন গাছ, বিদেশি ফলের গাছ আমি আপনাদেরকে দেখা দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এই গাছটার নাম হচ্ছে আপনার কাজু বাদাম। আমরা তো কাজু বাদাম কিনে খেয়ে থাকি, আমরা কাজু বাদাম আর কিনবো না, আমরা কাজু বাদাম গাছ লাগাই তারপরে হচ্ছে খাবো। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে গাছ, এটা কাজু বাদাম। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি আঙ্গুর গাছ, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ আঙ্গুর। এই যে এটা হচ্ছে আপনার বাইকুনু, 3 মাসের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে, শীতের ভেতরেই কিন্তু ফল এগুলা। এর চেয়ে আমরা আর কি চাবো বলেন? আমরা তো আঙ্গুর গাছ কিনি, ফল ফুল কিছুই হয় না। আপনি যারা কিনেছেন আর আমার কাছে একটি গাছ নেন, এই অনলি একটি গাছ, যদি আপনার গাছে ফল না হয়, আমি দ্বিগুণ পরিমাণ আপনার টাকা ব্যাক করতে দ্বিধা করব না। আপনি একটি গাছ নেন আমার কাছ থেকে, একটি গাছ আঙ্গুরের অরিজিনাল বাইকুনুর। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি মশলা জাতীয় আরেকটি গাছ, কারি পাতা, এও আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন কারি পাতা। এটা ভাবিদের জন্য। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডুরিয়ান। এই যে বিদেশি একটি ফল ডুরিয়ান। এই যে কলবের চারা ডুরিয়ান। এই যে দেখতে পাচ্ছেন থাই সবেদা, এই যে দেখেন অসাধারণ ফলন থাই সবেদা, থাই সবেদা। আপনি আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লোকাট, এই যে দেখেন লোকাট ফুল চলে আসে, ফল হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রামবুটান, এই যে দেখেন অসাধারণ রামবুটান, 4.5 ফুট হাইট আছে এই গাছটার, 4.5 ফুট। এই যে দেখেন অসাধারণ। আমি বাংলাদেশের 64টা জেলায় এই গাছগুলো কুরিয়ার করে থাকি। এগুলো আপনারা নিয়ে বাগান করতে পারেন। এগুলো মার্কেটে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে এই গাছগুলোর এই ফলগুলার হচ্ছে মার্কেটে টান আছে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন আমরা পার্সিমন, এই যে দেখেন পার্সিমন, অসাধারণ গাছ পার্সিমন। এই যে এটাও আপনারা নিতে পারবেন পার্সিমন, অসাধারণ ফলন হয়ে থাকে পার্সিমন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারোমাসি কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন বারোমাসি কাঁঠাল, এই যে বারোমাসি কাঁঠাল, এগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে, অসাধারণ ফলন হয়ে থাকে। আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে আরো বিদেশি ফলের চারা আমি আপনাদেরকে দেখা দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুইট লেমন, এই যে সুইট লেমন, অসাধারণ ফলন হয়ে থাকে সুইট লেমন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, দেখবেন ফল সহ চায়না 3 সিডলেস লেবু, চায়না 3 ফল সহ। এই যে দেখেন আরেকটি চায়না 3, এটাও কমলা, একদম কালারফুল। এই যে দেখতে পাচ্ছেন চেরি, অসাধারণ একটি গাছ, চেরি গাছ, অসাধারণ গাছ চেরি। এটা হচ্ছে আপনারা নিতে পারবেন চেরি। এই যে আপনার এটা পয়সা মালটা, ওটা অসাধারণ হচ্ছে খাতি, সুস্বাদু, মিষ্টি, প্রচুর মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন আপনার আলু বকরা, এই যে দেখতে পাচ্ছেন আলু বকরা, বিগ সাইজের গাছ। এই যে দেখেন আলু বকরা, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই গাছগুলাই, প্রচুর পরিমাণ আলু বকরা।
আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে কাঠলিচু, এটা লিচুর আর একটা ভ্যারাইটি কাঠলিচু, এও আপনারা নিতে পারবেন, নিয়ে বাগান করতে পারেন কাঠলিচু। এটা মার্কেটে কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা আছে কাঠলিচু, এও আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এই যে বিগ সাইজের গাছ, সব দার্জিলিং কমলা, অসাধারণ হচ্ছে গাছগুলো, এগুলো দার্জিলিং কমলা। এই যে সুপার ভাগুয়া আনার, সুপার ভাগুয়া আনার, এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। এটা ধরা দেওয়া লাগবে, ফল আসলে ধরা দেওয়া লাগবে, এত পরিমাণ ফলন হবে এটা সুপার ভাগুয়া। তাই যে সকল ভাইরা দেশি বিদেশি সকল গাছগুলো সংগ্রহ করতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো হচ্ছে সংগ্রহ করুন। আমরা এই বাংলাদেশের 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখলে দেশ বিদেশি সকল প্রকারের গাছ আমার ভিডিওর মাধ্যমে দেয়া আছে, এই গাছগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।